জানালার বন্ধু। পর্ব ১, নতুন বাড়ি, পুরনো ছায়া। নীলা একা থাকতেই ভালোবাসে। শহরের কোলাহল থেকে দূরে নির্জন একটি পুরনো বাংলো কিনেছে সে। বাংলোটি বেশ বড়সড়, পেছনে ছোট্ট একটি বাগান আর সামনের অংশে বিশাল বারান্দা। এলাকাটি নিরিবিলি, ঠিক যেমনটি সে চেয়েছিল। সেদিন বিকেলে মালপত্র গোছানোর ফাঁকে বারান্দায় বসে চা খাচ্ছিল নীলা। হঠাৎই তার চোখ গেল বাংলোর ওপরের জানালাটার দিকে। জানালার কাচের ওপারে একটা ছোট ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখল সে। ছেলেটা তার দিকে তাকিয়ে হাসছে আর হাত নেড়ে অভিবাদন জানাচ্ছে। নীলা প্রথমে অবাক হল। বাড়িতে তো অন্য কেউ থাকার কথা নয়। সে দ্রুত উঠে দাঁড়িয়ে ভেতরে ঢুকে উপরে উঠল। সিঁড়ি বেয়ে ওঠার সময় কেমন যেন একটা ঠান্ডা অনুভূতি হল তার। কিন্তু ওপরে উঠে দেখল সেখানে কোনো ঘরই নেই, বরং ছাদ পর্যন্ত খোলা ফাঁকা জায়গা। তাহলে ছেলেটা এল কোথা থেকে? নীলার মনে কেমন অস্বস্তি হতে লাগল। হয়তো ভুল দেখেছে, হয়তো জানালার কাছে কোনো প্রতিচ্ছবি পড়েছিল। এই ভেবে সে নিচে নেমে এল, কিন্তু অজানা এক অস্বস্তি যেন তার মনে গেঁথে রইল। পর্ব ২, ছায়ামূর্তি। রাতের খাবার খেয়ে বই পড়তে বসেছিল নীলা। বাতাসের শব্দ আর ঝিঁঝিঁ পোকার ডাক ছাড়া আশেপাশে আর কোনো শব্দ নেই। কিন্তু হঠাৎই ছাদের দিক থেকে চাপাস্বরে কারো কথা বলার আওয়াজ এল। নীলা চমকে উঠল। সে কান পেতে শুনতে চেষ্টা করল, কিন্তু শব্দ থেমে গেছে। বুকের ভেতরটা ধকধক করতে লাগল তার। মনে হল কারো নিঃশ্বাসের শব্দ যেন একদম কাছেই শুনতে পাচ্ছে। সে ধীর পায়ে সিঁড়ির দিকে এগোল। আলো জ্বালিয়ে উপরে উঠতেই শীতল বাতাসের একটা ধাক্কা এসে লাগল তার মুখে। আশ্চর্যের বিষয়, ছাদটা একদম ফাঁকা। নীলা ভয় পেয়ে গেল। মনে পড়ল বিকেলের সেই ছেলেটার কথা। তার গায়ে কাঁটা দিয়ে উঠল। যদি সত্যিই কেউ থাকে এখানে। সে আর দেরি করল না। নিচে নেমে দরজাগুলো বন্ধ করল, লাইট নিভিয়ে শুয়ে পড়ল। কিন্তু চোখ বন্ধ করতেই যেন অনুভব করল কেউ তাকিয়ে আছে তার দিকে। পর্ব ৩, অতীতের কান্না। পরদিন সকালে নীলা ঠিক করল, এই বাড়ির সম্পর্কে কিছু খোঁজ নিতে হবে। সে স্থানীয় এক বৃদ্ধ মনোহর কাকুকে খুঁজে বের করল। কাকু গ্রামের পুরনো লোক, নিশ্চয়ই কিছু জানবেন। নীলার কথা শুনে মনোহর কাকুর মুখ ফ্যাকাসে হয়ে গেল। তিনি ধীর গলায় বললেন, তুই কি জানিস এই বাড়িতে বছর ৩০ আগে একটা দুর্ঘটনা ঘটেছিল?
নীলা অবাক হয়ে বলল, কি দুর্ঘটনা? এই বাড়িতে এক দম্পতি তাদের ছোট ছেলেকে নিয়ে থাকত। ছেলেটার নাম ছিল অমল। খুব দুরন্ত ছিল সে, সারাদিন খেলত আর জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকত। একদিন খেলতে খেলতে ছাদের এক কোণায় চলে যায়। পা পিছলে পড়ে যায় নিচে। ঘটনাস্থলেই মারা যায় সে। নীলার গলা শুকিয়ে এল। তারপর? তার মা বাবা সহ্য করতে পারেনি। দুজনেই আত্মহত্যা করে এই বাড়িতে। তারপর থেকে লোকজন বলে, ছেলেটার আত্মা আজও এই বাড়িতে আটকে আছে। মাঝে মাঝে রাতে তার হাসির শব্দ, জানালায় তার ছায়া দেখা যায়। নীলার হাত পা ঠান্ডা হয়ে গেল। তাহলে সে যা দেখেছে সেটা কি সত্যিই ভূত? পর্ব ৪, বন্ধ জানালা, অমল মুক্ত। সেই রাতেই নীলা ঠিক করল, সে সত্যিটা খুঁজে বের করবে। রাত ঠিক ৩টে সে বারান্দায় গিয়ে দাঁড়াল, ছাদের জানালাটার দিকে চেয়ে রইল। অন্ধকারের মধ্যে ধীরে ধীরে একটা অবয়ব স্পষ্ট হতে লাগল, একটা ছোট ছেলে, অমল। সে আবারও হাত নাড়ল, কিন্তু এবার তার মুখে হাসি নেই, যেন কিছু বলতে চায়। নীলা ধীরে ধীরে বলল, তুমি কি মুক্তি চাও? অমলের চোখ দুটো বড় দুঃখী। তারপর সে জানালার কাছে নিজের হাত রাখল, আর মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল। সেই রাতের পর থেকে বাড়িটা একেবারে শান্ত। জানালার ছায়া, ফিসফিসানি শব্দ আর কোনো কিছুই আর দেখা যায়নি। হয়তো একদিন পর অমল মুক্তি পেয়েছে।